আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজ আন্ডা সুন্দরবনে আইছি। অতিরিক্ত গরমে থাকতাম আর ইয়ার নাইলে বাড়ির আশেপাশে দুই বান্ধবীর বাড়ির মাঝখানে সুন্দরবন একখান আছে, হিয়ানে আইছি। এই ইয়ানে সুন্দরবনের নদীও দেখা যায়। নদীতে আবার দেখি এর কুমির মাছ লগে হাঁস চরের, দেখছেন নে? ইয়ে সুন্দরবনের নদী। আন্ডা সুন্দরবনে আইছি। সুন্দরবনে আইসান কত রকমের নানা রকমের পশু পাখি, এই নানা রকমের পশু পাখি সুন্দরবনে আইসান। এখানে গরু আছে, কিছু বাঘের বাচ্চা, হরিণের বাচ্চা, মানুষের বাচ্চা আছে, দেখছেন না? সুন্দরবনে কত রকমের পশু পাখি, এই যে দেখতে থাকেন পশু পাখি ওগুলো। পশু পাখি ওগুলো অতিরিক্ত মাত্রায় নিজ বাসায় ত্যাগ করিয়ে রে সুন্দরবনে চলে আইছে।
পয়সা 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 পয়সা। কি বলতেছ?
আনারা কারা কারা অতিরিক্ত গরমে টিকতেন নোয়ারেন হেগুন হেগুন চলি আইয়েন সুন্দরবনে আন্ডা মতো ইচ্ছা ঘুরাঘুরি করতেন। আর কনে কন্ডে তুম সানি কিনি কমেন্ট করে জানাইয়েন। আন্ডা এই সুন্দরবন ভিডিও আনার করতে কেচ্চা লাগছে কিনি জানাইয়েন। আজকের ভিডিও পর্যন্ত ঠিক আছে, বেগুন ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আন্ডালাই দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching the video.